দুলিয়াজান থেকে আটক ট্রেডিং কেলেঙ্কারি তৃতীয় নায়ক বদরপুরের শাকিল আহমেদ। বদরপুর থেকে পলাতক আরও বহু এজেন্ট। করিমগঞ্জের রাজদীপ শাকিরের হয়ে বদরপুর থেকে কয়েক কোটি টাকা কালেকশন করেছেন এজেন্টরা। অভিযোগকারীরা জানান, এজেন্টদের আটক করলে টাকা উদ্ধার করা সম্ভব। ট্রেডিং কেলেঙ্কারির সঙ্গে জড়িত পনেরো জনকে অভিযুক্ত করে এই নিয়ে বদরপুর থানায় এক মামলা দায়ের করেন অভিযোগকারীরা। এবার দুলিয়াজান থেকে আটক ট্রেডিং কেলেঙ্কারি তৃতীয় নায়ক বদরপুরের শাকিল আহমেদ। বদরপুর পুলিশ মঙ্গলবার রাত্রে দুলিয়াজান থেকে আটক ট্রেডিং কেলেঙ্কারি তৃতীয় নায়ক বদরপুরের শাকিল আহমেদকে আটক করে বদরপুর নিয়ে আসে। উল্লেখ্য, অবৈধ ট্রেডিংয়ের নামে শেয়ার বাজারের প্রতারণায় জর্জরিত হাজার হাজার বিনিয়োগকারী অতিরিক্ত মুনাফার লোভে প্রতারক রাজদীপ শাকিরদের প্রতারণার ফাঁদে পড়ে ব্যাংক থেকে লোন নিয়ে প্রতারকের হাতে দিয়ে মাসিক ইএমআই দিতে ব্যর্থ অনেক গ্রাহক। শেয়ার বাজারের মহাপ্রতারণার ফলে বৈধ পন্থায় ট্রেডিংয়েও এখন মানুষের বিশ্বাসে সংকট দেখা দিয়েছে। অবশেষে নিরুপায় হয়ে বদরপুর থানায় মামলা দায়ের বিনিয়োগকারীরা। করিমগঞ্জের মহাপ্রতারক শাকিল রাজদীপ গ্রুপের বহু দালাল ইতিমধ্যে বিনিয়োগকারীদের অর্থ আত্মসাৎ করে কালো রঙের বিলাসী গাড়ি নিয়ে ঘোরাফেরা করছে। প্রতারকরা মোটা অঙ্কের লাভ দেখিয়ে বিনিয়োগকারী থেকে ধাপে ধাপে কোটি টাকা অনলাইনে ট্রেডিংয়ের নামে প্রতারণা করে বর্তমানে আন্ডারগ্রাউন্ড প্রতারকরা বিলাসবহুল জীবনযাত্রা দিয়ে সাধারণ মানুষকে প্রলোভন দেখাতো দালালরা। তারা বিনিয়োগকারীদের বলতো, টাকা জমা রাখলে ষাট দিনে তিরিশ শতাংশ রিটার্ন সহ টাকা ফেরত দেওয়া যাবে। ভুয়ো বিনিয়োগের তথ্য দেখাতে নিজে চারটি কোম্পানিও তৈরি করেছিল। বিনিয়োগ করলেই টাকা দ্বিগুণ, বিলাসবহুল জীবনযাত্রা, দামি বাড়ি গাড়ি এসব দেখিয়ে সাধারণ মানুষকে ফাঁদে ফেলত। টাকা দ্বিগুণ করে দেওয়ার নাম করেই এভাবে হাজার হাজার মানুষকে প্রতারিত করার বড় চক্র চলছিল। অবশেষে কিছুদিন আগে পুলিশের জালে ধরা পড়ে অভিযুক্ত বদরপুর খাদিমান গ্রামের মোজাক্কির হোসেন মুন্না। জানা গেছে, অনলাইনে স্টক মার্কেটের বিনিয়োগ করার নাম করেই বাইশ হাজার কোটি টাকার প্রতারণা হয়েছে। ঘটনাটি ঘটেছে অসম সহ বরাকে। অনলাইন ট্রেডিংয়ের নামে প্রতারণা চক্র চালাতো অভিযুক্তরা। এই চক্রে আরও অনেকে জড়িত বলে অনুমান করা হচ্ছে। এদিকে দোসরা মার্চ প্রতারক শাকির এবং ইফজালের বাড়িতে হানা দিয়ে টাকা পাওয়ার কোনো সংকেত না পেয়ে হতাশায় বিনিয়োগকারীরা হুঙ্কার দেন, যে কোনো জায়গা পেলে বেঁধে রেখে টাকা উদ্ধার করবেন। নিরুপায় হয়ে অবশেষে বদরপুর থানায় একটি মামলা দায়ের করেন বিনিয়োগকারীরা। শাকিল আহমেদকে আজ সকালে দুলিয়াজান থেকে বদরপুর নিয়ে আসা হয়। Bureau report, Badarpur NE.
তো আমরা আইছি ওটা কইতাম চাই যে আমরা কয়দিন আগে এফআইআর করছি শাকিরের বিরুদ্ধে। যে শাকিরের বিরুদ্ধে জানেন যে শাকির ট্রেডিং নামে বহুত বড় একটা স্ক্যাম হয়েছে আসামে, বরাকভ্যালিত। শাকির রাজদীপ দুজনের বহুত বড় স্ক্যাম করছেন তারা। তো এইটা গত এক মাস থেকে আমরা খুব এটা জোরদার আর চলে আর থানাতে এফআইআর করছি। তো রিসেন্ট থেকে এটা খুব শুরু হয়েছে, কয়জন ধরছে আর তো বাকি যারা আছেন তারাও রিসেন্ট ধরবো। আমরা বদরপুর ওসি স্যারের কাছে বহুত রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট করার লগে লগে বহুত কয়জন ধরছেন আরি। আর এটার সঙ্গে যারা যারা জড়িত আছেন ট্রেডিং নামে আরি, বদরপুর হোক আর করিমগঞ্জ হোক আর পাথারকান্দি হোক, আসামের যতজন আছেন, আমরা এই অঞ্চলের যতজন স্ক্যামার আছেন সব অতি সত্বর ধরবা। আর আমরা এসপির কাছে এটাই thanks জানাই যে যারা যারা ধরছেন আর বাকি যারা কইছেন যে দরিয়া বাকি যে টাকাটা রিকভারি করিয়া দিয়া দিবা, আমরা যে আশ্বাসটা দিছেন, আশাটা দিছেন আমরা আমরা করিমগঞ্জ এসপি স্যারে আর এবং আমরা বদরপুর ওসি স্যারে আমরা বহুত thanks জানাই। একটা কথা ওটাও কইতাম চাই যে শাকিরের বিরুদ্ধে ইগু একটা পুরা টাউট বেইমান, কিতা কইতাম মানে গালিবার কোনো ভাষা নাই। আরে গালিতাম মানে তার বাড়িত গেলে তার বাড়ির মানুষে পুরা কই না ও দিবা ও দিবা, জিম্মা লয়, জিম্মা লইয়া তারপর কদিন পরে তারা সরি যায়। গত তিন ছয় চারি মাস আগে তার মা বেমার কইয়া কই থেকে কই তারে বাগাই দিছেন, তার ফ্যামিলি সহ পুরা বাগাই দিছেন। গত দেড় বছর থেকে হে টাকাটা দিব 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 কইয়া এখন অব্দি হে না কর না যে তার একাউন্টে পয়সা নাই, টাকা দিত নাই, টাকা আছে তার কাছে, এখনো টাকা দিব, কিন্তু এক মাস আগ থেকে তার কোনো রিপ্লাই নাই, রেসপন্স নাই, কোনো কিছু নাই। এই।
আমাদের বরাকভ্যালির জন্য, শুধু বড় শুধু বদরপুরের জন্য নয়, পুরো বরাকভ্যালির জন্য। আর আশা করি আগামী দিন ওরা আরও ভালো কাজ করবে আমাদের আমাদের জন্য। আমাদের সাথে বহুত বড় একটা স্ক্যাম হয়েছে, সেটা হচ্ছে এমডি শাকির এবং রাজদীপ দেব। এমডি শাকির হচ্ছে বাকরশালে পুরো বরাকভ্যালিকে লুটে নিয়েছে এমডি শাকির এবং রাজদীপ দেব দুজনই।
স্টার্ট।
এবং ওদের সাথে ছিল কিছু মিডিয়েটর। মিডিয়েটর বলতে যারা মধ্যস্থতা হয় আমাদের থেকে টাকা নিয়েছে। আমাদেরকে প্রলোভন দেখানো হয়েছে প্রত্যেক মাসে টেন পার্সেন্ট টুয়েলভ পার্সেন্ট করে আমাদেরকে মুনাফা দেওয়া হবে প্রত্যেক মাসে। সেই বলে আমাদের অনেক ভুক্তভোগী বরাকভ্যালিতে, অনেক আসতে পারছেন না, অনেকে লজ্জা বলতে পারছেন না, অনেকে ভয় করে কেস করছেন না। তো যাই হোক, আমরা একটা আইনি পদক্ষেপ নিয়েছি আজকে এমডি শাকির এবং রাজদীপের বিরুদ্ধে, এবং ওদের সাথে যারা মধ্যস্থতা ছিল ওদের বিরুদ্ধে আমরা একটা আইনি ব্যবস্থা নিয়েছি। আশা করি আমাদের বদরপুর থানা ওসি যিনি উত্তম অধিকারী স্যার এবং এসপি স্যার, উনি আমাদেরকে সহযোগিতা করবেন আগে আগে, এবং আমাদের টাকাটা ওরা রিকভারি করে দেবে। আর আরেকটা কথা বলতে চাই যে এমডি শাকির, যার কথা আমি বলছি, ও তো আমাদেরকে এখন অবধি প্রলোভন দিয়ে যাচ্ছে যে টাকা পাবে, টাকা কেউ টাকা মানে যাবে না, টাকা আজকে না হোক দুদিন পরে টাকা পাবে। এখন নেক্সট ডেট দিয়েছে ঈদের পরে। ওরা সবাই লাক্সারিয়াস লাইফ লিড করছে, বাট আমরা গরিবের মতো লাইফ বুক করছি, আমাদের কোনো কিছু নেই। আমাদের অনেকের মা মরেছে, অনেকের বোন মরেছে, অনেকের বাবা ক্যান্সারে মরেছে। আসিমগঞ্জে একটা ছেলে, ওর নাম মহিদুল, ওর বাবা পর্যন্ত মরে গেছে ক্যান্সারে, কিন্তু ও টাকা দেওয়ার নেই। ও শুধু একটাই কথা, টাকা পাবে। আমাদেরকে শুধু মিথ্যা প্রতিশ্রুতি। প্রথম বলেছে ডিসেম্বর মাসে দু হাজার তেইশে বলেছে অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে। তারপর বলেছে যে একটা ছেলে ওর ফ্রেন্ড দিদার নামে ওর ব্রেন স্ট্রোক হয়েছে। এরপর বলছে ওর অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে, দিদার মরেছে। এরপর বলছে ওর অ্যাকাউন্ট বলে কি ব্যাংকে ওকে ওভার ট্রানজেকশন করেছে, অ্যাকাউন্ট খুলতে পারবে না। তারপর আমাদের আমরা ওর ওকে ওর সাথে যখন কন্ট্যাক্ট করেছি হোয়াটসঅ্যাপে যে শাকির আমাদেরকে দেখাও, বলে না এটা দেখানো যাবে না, এই বলে আমাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে। এখন অবধি অনেক মানুষ আছে সেই মিথ্যা প্রতিশ্রুতিতে ভরসা করে আছে যে ওরা টাকা পাবে, এই জন্য আমাদের সাথে নেই, আর আমাদেরকে কোঅপারেশনও করছে না, কিছু করছে না। ওরা ওটাই আশা, ওরা শাকির ওদেরকে টাকা দেবে। বাট ও একটা স্ক্যামার, বহুত বড় স্ক্যামার, পুরো বরাকভ্যালি নয়, আসামের অনেক জায়গার মানুষ থেকে লুটেছে। ডিমাপুর, নাগাল্যান্ড, মিজোরাম, ত্রিপুরা, সব জায়গার মানুষকে লুটে একদম শেষ করে দিয়েছে, মানুষকে পথের ভিখারি বানিয়ে দিয়েছে। সো আমি এটাই বলতে চাই প্রশাসনকে, ওকে যাতে কোনো মতে না ছাড়া হয়। এবং আমাদের অনেক কষ্টের টাকাগুলো যাতে আমরা যাতে ফিরে পাই, এই বলে আমি আমার বক্তব্য রাখছি।